ওইটাও লিবই দে, আগে লিবই দে, পরে বলো লিবনের সুযোগ পাবি না, লিবই দে। কেউ একজন হয়তো এখানে শয়তানি করে পায়খানা করে রেখেছে। আপনারা আসলে বোঝেন তো গ্রামগঞ্জের ব্যাপার। ফু, আমাদের টিমের সদস্যটা আসলে এই কচুর পাতা কাটতে গিয়ে পায়খানা পাড়িয়েছে। সে পায়খানা পাড়িয়েছে, তার জুতায় পায়খানা লেগে গেছে। বন্ধুরা, আমরা যে জিনিসটা বানাবো সেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ফাতরা বাজি। যেমন আপনারা আতশ বাজী দেখেন, এটা হচ্ছে ফাতরা বাজি। ফাতরা হলো এই যে খেজুরের যে ডাল পাতা, এর গোড়ায় যে জিনিসটা থাকে এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি ফাতরা। এই ফাতরা দিয়ে আতশবাজির মতো তেমন সৌন্দর্যের একটা জিনিস তৈরি করা হয়, যেটাকে বলা হয় ফাতরাবাজি। তো আমরা এখন খেজুর বাগানে এসেছি এই ফাতরাগুলো সংগ্রহ করার জন্য। আমরা কিছু ফাতরা সংগ্রহ করে নিয়ে যাব। এগুলো দিয়ে আমরা আতশবাজির মতো করে একটা ফাতরাবাজি তৈরি করব। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই ফাতরাগুলো সংগ্রহ করছি এবং ব্যাগে রাখছি। এরকম অনেকগুলো ফাতরা লাগে এক একটা ফাতরাবাজি তৈরি করতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকাটার নাম হচ্ছে যশোর কোতোয়ালি থানা, চূড়ামনকাঠি। চূড়ামনকাঠির পাশে আমাদের গ্রাম ঘোনা গ্রাম। এখানে অনেক খেজুর গাছ আছে। আর আজকে শীতের দুপুর, কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ আজকে চারিদিকে অনেক কুয়াশা। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে এখনো কুয়াশা আছে, কৃষকরা কাজ করছে দূরে। যাই হোক, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে ফাতরাবাজিটা তৈরি করি। বন্ধুরা, আমাদের এই ফাতরাবাজি তৈরি করার দ্বিতীয় ধাপ হলো কচুর পাতা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কচু গাছ, এগুলো হচ্ছে মান কচু বলে। তো এই মান কচু গাছের পাতা লাগবে, বেশ কয়েকটা বড় বড় পাতা লাগবে। আমরা এখন সেই পাতা কাটবো। হুম আসলে এখন একটা দুর্ঘটনা ঘটে গেছে এইমাত্র। আমাদের আমাদের গ্রুপের একজন সদস্য যে কিনা মান কচুর পাতা কাটছিল, পাতা কাটতে কাটতে সে একটু দুর্ঘটনায় পতিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেউ একজন হয়তো এখানে শয়তানি করে পায়খানা করে রেখেছে। আপনারা আসলে বোঝেন তো গ্রামগঞ্জের ব্যাপার। ফু, আমাদের টিমের সদস্যটা আসলে এই কচুর পাতা কাটতে গিয়ে পায়খানা পাড়িয়েছে, আমি আবার না পাড়াই। আপনারা দেখছেন সে পায়খানা পাড়িয়েছে, তার জুতায় পায়খানা লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব বড় বড় দেখে কয়েকটা মানকচুর পাতা কাটবো। ডাটা সহ কাটিস। হুম, আর একটা আর একটা।
হুম, সজীব নিয়ে সামনের এটা ছাড়। হুম, যা। আমাদের ফাতরাবাজির পরবর্তী ধাপ হলো এই কচুর পাতাগুলো আমরা ছিদ্র করব। আপনারা দেখতে পাচ্ছেন এই কচুর পাতা কিভাবে ছিদ্র করা হচ্ছে। আমাদের কচুর পাতা ছিদ্র করা শেষ। আপনারা দেখেন কিভাবে আমরা এটা ছিদ্র করেছি, একটু দেখেন। এই যে সমস্ত কচুর পাতার গায়ে কাঠি দিয়ে বিভিন্নভাবে ছিদ্র করেছি।
একদম ধর ধরে দে আমার
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ফাতরাগুলো আমরা নিয়ে এসেছিলাম, সেই ফাতরাগুলো আমরা এখন গোল করে একটা বলের মতো তৈরি করছি।
না খিচুড়ির
এটা আমরা তার দিয়ে বেঁধে ফেলবো, তারপর এটাতে আগুন ধরিয়ে দেব এবং আমরা সেই কচুর পাতার উপরে সেগুলো রাখবো, রেখে আমরা সেই বাজিটা ফুটাবো।
তার দাও একটু করে বাঁধতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা তার দিয়ে এগুলো বল তৈরি করছি, ফাতরার বল। এই দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে তার দিয়ে পেঁচিয়ে আমরা ফাতরার বল তৈরি করছি। আমার এখানে অনেক দর্শক আছে, এরা সবাই এই ফাতরা বাজি দেখতে এসেছে। তোমরা কি দেখছো?
ফাতরা বাজি।
কি বাজি?
ফাতরা বাজি।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, কি দেখছো তোমরা? হ্যাঁ, ঠিক আছে। তুমি এখানে কি দেখছো?
ফাতরা বাজি।
যা যা, আমাদের তারটি ছিঁড়ে গেল, আমরা পুনরায় আবার চেষ্টা করব। খুব বেশি টাইট করা যাবে না। এখান থেকে ভিডিও কর, সরে যা, ধর আমাকে ধর, সরে যা।
তার কই তার
এই অন্ধকার করিস না, কেউ ছায়া করিস না ওখানে, সামনে কেউ যাবি না।
আরে সামনে দিয়ে আশা করবি। তলে বাঁধতে
তার আরো দড়ি দড়ি লাগবে।
তো গিম্বালটা আসলে ভালো।
ওই ফাতরা কি
এক কাজ করে না, আমাকে দড়ি দিয়ে তাই কচু পাতাটা বাঁধিয়ে দিলাম, নিয়ে তার দিয়ে বাঁধিয়ে দিলাম।
ছায়া দিস না সমান।
এই সরে দাও, হাসবে, সরে দাও।
না, ওরা থাক, ওরা থাক, ওরা থাক।
ভিডিও করতেছিস তো?
হুম।
ঠিক হবে না, কিন্তু ধরে গেলে কিন্তু মেলাক্ষণ লাগবে না।
কিন্তু তো ধরতে ধরতে তো দিন পার হয়ে যাবেন রে।
এই জন্যই তো ওই ওই সিস্টেম আগে
বান্দা এসে কায়দা করে দেয়।
আরে ওইটা থইয়া তুই হাত দিয়ে ধর, আমাকে ধর।
যা করিলে হয়তো।
আয়, কোনো বারুদ না, কিচ্ছু না, শুধু ফাতরা।
কিচ্ছু নেই, সব প্রাকৃতিক উপাদান।
এর মধ্যে বোম পুরা যে কোনো সব হাটে যাবে।
কিন্তু আমরা কি আগে আগুন
কি অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে। এই আগুন, আগুনের গুল্লা যাচ্ছে। এই প্রকাশটা নিতে।
কম আছে।